নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। লাউ পাতা দিয়ে তোমরা অনেক ধরনের পাতুরি খেয়েছো, কিন্তু আজ আমি লাউ পাতা দিয়ে খয়রা মাছের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দুপুরে গরম গরম ভাতের সাথে এরম একটি রেসিপি থাকলে ব্যাস আর কিছুই লাগবে না। তাহলে চলো আজ আমি কিভাবে লাউ পাতা দিয়ে খয়রা মাছ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দেখো দুশো গ্রাম খয়রা মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে কিন্তু কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। আজকে আমি লাউ পাতা দিয়ে খয়রা মাছ করবো বলে দেখো এখানে আমি অনেকগুলো লাউ পাতা নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো আমি লাউ পাতাগুলোকে এরকম ছোট্ট ছোট্টভাবে কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটুখানি আমি ভাপিয়ে নেব। দেখো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এবার অল্প সামান্য নুন দিয়ে নিলাম, দিয়ে এর মধ্যে লাউ পাতাটা দিয়ে দেবো। দিয়ে লাউ পাতাটা একটুখানি হালকা ভাপিয়ে নেব। এবার দেখো কড়াইটা আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। এদিকে দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা আস্ত নিয়ে নিয়েছি, কটা কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি আর রসুন ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। পাঁচ মিনিট পর দেখো আমি ফিরে আসলাম, আমার কিন্তু পাতা ভাপানো কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা তুলে নেব। এটা কিন্তু আমি এবার তুলে নেব। পাতাগুলো দেখো আমি একটা বাটিতে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো লাল করে পুরো ভেজে নেব। এবার লাউয়ের এই পাতাগুলো যেটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো মিক্সি জারের মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি, সব পাতাই একসাথে ধরে যাবে। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। দেখো লাউ পাতার কিন্তু আমি একটা এরকম ভাবে পুরো মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে রসুন দিয়ে নেব আর একটু কোচানো কাঁচা লঙ্কা দিয়ে নেব। দিয়ে এটার একটা আবার একটা পেস্ট তৈরি করে নেব। মাছটা দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার কিন্তু মাছটা আমি তুলে নেব। মাছ ভাজার কড়াইতে দেখো আমি অল্প সামান্য আবার তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব আর অল্প সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে নেব।
ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। দেখো এবার এর মধ্যে দেখো কটা গোটা রসুন দিয়ে নিলাম, কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। দিয়ে দেখো এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব, পেঁয়াজের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেবো। এবার দেখো এর মধ্যে আমি পেস্ট করে রাখা লাউ পাতাটা দিয়ে দেবো। লাউ পাতাটা দিয়ে দেখো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে কিন্তু ভালো করে আমাদের কষাতে হবে। এবার দেখো লাউ পাতাটা যে মিক্সিতে পেস্ট করেছিলাম, ওই মিক্সিতে একটু সামান্য জল দিয়ে ভালো করে এর মধ্যে একটু সামান্য জল দিয়ে নেবো কষানোর জন্য। দিয়ে এবার দেখো এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে না গ্যাসের ফ্লেমটা লো করে কষাতে হবে। তার জন্য এটাকে দেখো আমি এবার একটু ঢেকে দেবো কষানোর জন্য। পাঁচ মিনিট পর দেখো ফিরে আসলাম আবার। আমার কিন্তু লাউ পাতা কিন্তু কষে গেছে। এবার এর মধ্যে আমি অল্প সামান্য পরিমাণে জল দেব। দিয়ে এটা যখন একটু ফুটে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এটা দেখো আমার ফুটে গেছে। এবার এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু হালকাভাবে একটু নাড়িয়ে দিতে হবে।
এবার এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিতে হবে কিছুক্ষণ, পাঁচ মিনিট। দেখো আমি এরকম হালকাভাবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটা করে নিলাম। আমার কিন্তু লাউ পাতা দিয়ে খয়রা মাছ রেডি। এবার আমি এটা কিন্তু নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই লাউ পাতা দিয়ে খয়রা মাছের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।